প্রেস রিলিজে দেখেছেন যে আমরা দুটো কারণ উল্লেখ করেছি। আমরা সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করার পরেও শেষের দিকে যে প্রস্তুতিগুলি থাকে সেগুলো মোটামুটি এরকম যে সারা দেশ থেকে কালেক্ট করে যখন একটি জায়গায় আপনি পুল করবেন সমস্ত কিছু, এরকম একটি স্তূপীকৃত করা অবস্থায় যখন আমাদের কাজ করার কথা, তখন এখানে একটি ছন্দপতন ঘটেছে। আমরা বাধাগ্রস্ত হয়েছি, আমাদের প্রকিউরমেন্টের সমস্যা হয়েছে, আমাদের ভোট কেন্দ্রগুলো 17টা কেন্দ্র স্থাপন করার ক্ষেত্রে যে শ্রেণীকক্ষ খোলা থাকার কথা, শিক্ষক থাকার কথা, কর্মকর্তা কর্মচারী থাকার কথা, সেটি আমরা পাইনি। আমরা সেই কারণে 4টার সময়, 3টার সময় আজকে প্রভোস্ট এবং রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা সহ তার পোলিং অফিসার সহ তাদেরকে আজকে ডেকেছিলাম মত বিনিময় সভায়। সেখানেও উপস্থিতি আশাব্যঞ্জক নয়। যারা 2 দিন পর পর ইলেকশন কমিশনের অধীনে কাজ করবেন, সেখানে উপস্থিতি আমরা খুবই হতাশাব্যঞ্জক দেখেছি। যাদেরকে নিয়ে আমরা, আপনারা জানেন যে আমাদের 3 শতাধিক শিক্ষক এই নির্বাচন কমিশনের কাজে অংশগ্রহণ করবেন। আমরা তাদের উপস্থিতি, যারা এসছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, কিন্তু আমাদের যে জনবল দরকার, আমরা একটি নির্বাচন তোলার জন্য যে আমাদের সমর্থন দরকার, সেই সমর্থন আপাতত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিরাজমান নয়, নেই। সেই কারণে আমরা নির্বাচন কমিশন সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়েছি যে শিক্ষকদের অংশগ্রহণ, কর্মকর্তা কর্মচারীদের এবং সর্বোপরি ছাত্রছাত্রীদের অংশগ্রহণের যে উৎসবটা শুরু হয়েছিল, যেটি শুরু হয়েছিল, সেটার ছন্দপতনের মধ্যে রাকসু নির্বাচনের এইরকম একটি ভঙ্গুর দশার দায় এই নির্বাচন কমিশন কোনোভাবেই বহন করবে না। কারণ আমরা সম্পূর্ণ প্রস্তুত ছিলাম। আমাদের এই পরিস্থিতি যারা তৈরি করেছে, আমরা অত্যন্ত দৃঢ় চিত্তে বলতে চাই যে রাকসু নির্বাচন করার উদ্দেশ্যেই আমরা এখানে এসেছিলাম এবং রাকসু নির্বাচন আমরা করার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি, এখনও আছি বলে আপনাদের জ্ঞাতার্থে বলছি, আগামী 16ই অক্টোবর রোজ বৃহস্পতিবার আমরা রাকসু নির্বাচন অনুষ্ঠানে বদ্ধপরিকর ইনশাআল্লাহ। যদি আমরা এই বিশ্ববিদ্যালয়ে পরিস্থিতি স্বাভাবিক করতে চাই, আমরা সকল পক্ষকে আহ্বান জানাতে চাই নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে আমরা যেন কোনোভাবেই এই বিষয়টাকে ভিন্নভাবে উপস্থাপন না করি যে রাকসু হচ্ছে না, রাকসু পিছিয়ে গেছে, বিষয়টি তা নয়। একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে রাকসু নির্বাচন কমিশন বাধ্য হয়েছে যে আমাদের নিজস্ব কোনো লোকবল নেই, আমাদের তো 300 শিক্ষক আমাদের অধীনে কাজ করবেন, কিন্তু তারা যদি কাজ করার পরিবেশ না পান, তারা যদি হুমকির মুখে পড়েন, তারা যদি মনে করেন যে এখানে নিরাপত্তা সংক্রান্ত বিষয় আছে, আমরা এটি প্রশাসনের সাথে কথা বলেছি, আমরা সর্বমহলের সাথে কথা বলেছি এবং এটি আপনারা জানেন যে এটা একটি গোটা গোটা জাতি আমাদের দিকে তাকিয়ে আছে যে রাকসুতে কি হবে, ইলেকশনটা কি হবে, হবে কি হবে না। এই বিষয়ে আমাদের উপরেও অনেক ধরনের, আপনাদের যেরকম আগ্রহ আছে, সারা দেশবাসীর আগ্রহ আছে। এই আগ্রহটাকে আমরা জারি রাখতে চাই, এই আগ্রহটাকে আমরা বন্ধ করতে চাই না। আমরা দৃঢ়কণ্ঠে বলতে চাই যে আমরা যে যাত্রা শুরু করেছিলাম, অনেক বাধা বিপত্তি পার হয়ে আমরা এই পর্যন্ত এসেছিলাম। একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং এর পরিপ্রেক্ষিতেই নির্বাচন কমিশন বাধ্য হয়েছে যে 25 তারিখের নির্বাচনটি আরও পিছিয়ে দিয়ে 16 অক্টোবর এটাকে শিফট করতে।
স্যার, শিক্ষার্থীদের অংশগ্রহণটা সম্পূর্ণ আমরা
শিক্ষার্থীদের অংশগ্রহণ একটি বিষয় আছে যে আপনারা যখন একটি প্যানিক সিচুয়েশন ক্রিয়েট হয় ক্যাম্পাসে, আমি আপনি সবাই জানি সাধারণ শিক্ষার্থীরা যারা থাকে তারা সাধারণত ক্যাম্পাসে এই ধরনের প্যানিক সিচুয়েশনে থাকতে স্বস্তি বোধ করে না, তারা অনেক সময় অস্বস্তি বোধ করে যে এরকম একটি প্যানিক সিচুয়েশনে নৈরাজ্যকর পরিস্থিতির মধ্যে আমরা কি করে থাকব, যেখানে শিক্ষক ছাত্র মুখোমুখি হয়ে দাঁড়ায়। এগুলো আমাদের কি মেসেজ দেয়, সেই মেসেজগুলি আমরা বিশ্লেষণ করেছি এবং আমরা সর্বমহলে এইটুকু বলতে চাই, নির্বাচন কমিশনকে আপনারা অনেক অনেক ধরনের ত্রুটি আমাদের আছে, আমাদের সীমাবদ্ধতা অনেক আছে, কিন্তু আন্তরিকতার কোনো অভাব নেই। আমরা যথেষ্ট চেষ্টা করছি, করে যাচ্ছি। ইনশাল্লাহ যদি 16 অক্টোবর পর্যন্ত আমাদের দায়িত্বে আমরা থাকি, ইনশাল্লাহ রাকসু নির্বাচন করে আপনাদের কাছ থেকে বিদায় নিব।
স্যার, একটু জানার বিষয় আছে, সেটা হচ্ছে যে
ধন্যবাদ।
নিরাপত্তার কোনো পরিবেশ মানে এখানে তৈরি
একটা বিষয় যেটা আপনারা বারবার বলার চেষ্টা করছেন বা আমরা জানছি যে একটা ইস্যু কেন্দ্র করে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে এবং সে ব্যক্তিটা কে বা সে, আমরা জানি যে সে নির্বাচনে অংশগ্রহণ করছে, তো যে ব্যক্তির কারণে নির্বাচনের এত বড় একটা ছন্দপতন ঘটলো, সে আসলে তার প্রার্থিতা থাকবে কিনা তদন্ত যদি এরকম আসে।
ধন্যবাদ আপনাকে। আমরা নির্বাচনী আইন যেটি করেছিলাম এটি খুবই ছাত্রবান্ধব, ছাত্রদের কাছেই আমরা দায়িত্বটা দিয়ে দিয়েছিলাম যেন আমাদের কোনো বিধি আইন ইত্যাদির মাধ্যমে যেন কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিল না হয়, কোনো প্রার্থীর ছোটোখাটো ভুলের কারণে যেন তার ক্যান্ডিডেচার আমরা ক্রস না করে দেই। আমরা কিন্তু অনেক ভুল তথ্য যেগুলো ছিল সেগুলো সংশোধনেরও সুযোগ দিয়েছি এবং আমরা সেগুলোর ক্ষেত্রে করেছি। এখন যে বিষয়টি আপনি বলেছেন এটি অবশ্যই নির্বাচন কমিশনে আমরা যখন আবার বসবো, আমরা অবশ্যই নির্বাচনী বিধি অনুযায়ী যারা নির্বাচনের সাথে সংশ্লিষ্ট থাকা অবস্থায় এই বিধির বাইরে আচরণ করেছেন আমরা কাউকে ছাড় দিব না।
শিবির একটা অভিযোগ করলেন যে বিএনপিপন্থী শিক্ষক এবং নির্বাচন কমিশন প্রশাসনের দ্বৈত প্রহসনে এই নির্বাচন বারবার পিছাচ্ছে এবং এটার ফলে যে বানচালের একটা ষড়যন্ত্র সেটা হয়েছে। এই বিষয়ে প্রশাসনের আপনাদের কমিশনের বক্তব্য কি?
আমাদের বক্তব্য খুব স্পষ্ট। এখানে বানচাল করার জন্য যদি হতো তাহলে তো অনেক আগে আমরা চলে যেতাম, আমরা এখনো টিকে আছি। আর এখানে কোনো দল মত পক্ষের আগেও আমি এখানে আবারও আমার অঙ্গীকার ব্যক্ত করতে চাই, এখানে আমরা যারা 7 জন নির্বাচন কমিশনার আছি আপনাদের সামনে, আমরা উভয় মতের শিক্ষক সম্মিলিত একটি দল। সুতরাং আমাদের কোনো সিদ্ধান্তে আজ পর্যন্ত কোনো ভিন্ন মত আসেনি, আমরা সর্বসম্মত সিদ্ধান্ত অনুযায়ী এটি করেছি। এখন অন্যান্য যে সকল অবজারভেশন বা পর্যবেক্ষণ যাদের আছে তারা নিশ্চয়ই এর মধ্যে কোনো উত্তর খুঁজে পাবেন। ধন্যবাদ।
স্যার, আপনি একটা কথা বলেছেন যে যদি আপনারা থাকেন তাহলে আগামী 16 অক্টোবর নির্বাচন হবে, না থাকার কোনো বিষয় আছে কিনা? মানে নির্বাচন কমিশনের কোনো মেয়াদ আছে কিনা নির্দিষ্ট?
আপাতত আমাদের এমন একটি পরিস্থিতি হয়েছে, আপনাদের সামনে চারবার আমরা ডেট পরিবর্তন করেছি। খুব স্বাভাবিকভাবেই আমাদের প্রতিও তো প্রশ্ন আসতে পারে, শিক্ষার্থীদের আস্থার বিষয়টি থাকতে পারে। আমরা এই জায়গায় আমাদের চাইতে যদি অধিকতর যোগ্যতর কেউ আসেন আমরা welcome করব এবং আমরা আপনাদেরকে জানিয়েই আমরা চলে যাব।
স্যার, এটা তো একটা স্যার জটিল ব্যাপার, আমরা জানি পোষ্য কোটা নিয়ে এখনো সমাধান, শিক্ষার্থীরা যেটা বলছে যে তারা বাতিল চাই, এরকম একটা জটিল প্রক্রিয়া এখনো আছে। আবার শিক্ষকরা দাবি করছেন যে শাস্তির বিষয়গুলো সব মিলিয়েই আবার তারা চাচ্ছে প্রাতিষ্ঠানিক সুবিধা। তো 16 তারিখ পর্যন্ত কি স্যার এটা মানে ক্যাম্পাস স্বাভাবিক থাকবে বলে মনে করেন কিনা, যেহেতু আপনারা ডেটটা দিয়েছেন?
আচ্ছা,
আসলে এই শেষবারের মতো কি নির্বাচন করা সম্ভব হবে কিনা, বা কোনো বাধা প্রতিবন্ধকতা
আপনারা জানেন যে আমরা কিন্তু আজকে সারাদিন এই বিষয়গুলো নিয়ে ভেবেছি যে নির্বাচন স্থগিত করা আমাদের একটি পুরনো ইতিহাস কিন্তু আছে। স্থগিতকৃত নির্বাচন আর কখনো হয়নি রাষ্ট্র ক্যাম্পাসে। 3 দিন আগে এরকম ঘটেছিল, 35 বছর আগে, 35 বছর আগে। সেই জায়গাতে আমরা ফিরতে চাই না। সে কারণে আমরা সারা দিনই আমাদের যে কমিশন বৈঠক হয়েছে সেখানে এই বিষয়টি আমরা এনশিওর করেছি যে আমরা আমাদের সিদ্ধান্তে অটল থাকব, চেষ্টা করব, সর্বত চেষ্টা করব, এবং যদি না পারি তাহলে হয়তো রাকসু নির্বাচন, আবারও বলছি যে আমাদের চাইতে অধিকতর যোগ্য কোনো প্যানেল যদি এসে এটা করে দিতে পারে তাহলে করবেন। আর রাজনৈতিক সিদ্ধান্তে যেটি ক্যাম্পাসে যেটি চলছে পোষ্য কোটার বিষয়টি, সেইটি তো আমাদের হাতে নাই।
এটি শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা জানবেন, তারা এটি চলমান রাখবেন কিনা প্রশাসন দেখবেন, কারণ এটি নির্বাচন কমিশনের, আমরা বলছি নির্বাচন কমিশন স্বাধীন, কিন্তু এই সকল যে পরিস্থিতি, এই পরিস্থিতির সাথে কোনোভাবেই নির্বাচন কমিশন জড়িত নয়, কিন্তু নির্বাচন কমিশন প্রভাবিত, নির্বাচন কমিশন তাদের দ্বারাই, তাদের সহযোগিতায় আমাদের এটা পরিচালনা করতে হচ্ছে। ফলে আমরা আপনাদের মাধ্যমে জাতিকে এই মেসেজ দিতে চাই, আমরা 16 অক্টোবরে রাকসু নির্বাচন করতে চাই, উৎসবমুখর, অংশগ্রহণমূলক এবং সকলকে নিয়ে করতে চাই। আমাদের ভুল ত্রুটি যদি থাকে, সেই ভুল ত্রুটিকে শুধরে নিয়ে, সকল পক্ষের ভুল ত্রুটি, আমরা শুধু কমিশনের কথা বলছি না, আমরা আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলর শিক্ষার্থীদের সম্পর্কেও মন্তব্য করেছেন, আমি ওই রকম মন্তব্য করার এখতিয়ার রাখি না। আমি রাকসুকে যারা ভালোবাসে, যাদের প্রাণের দাবি, সেটি আমরা এই কমিশন ঐক্যবদ্ধভাবে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পুনর্স্থাপন করতে দৃঢ় প্রতিজ্ঞ।
ছাত্র শিবির যেহেতু পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছে এই কমিশনের বিরুদ্ধে, সেক্ষেত্রে তারা যদি ইলেকশনে না আসে, ইলেকশন কি ইনক্লুসিভ এবং ক্রেডিবল হবে কিনা?
কোনো পক্ষই যদি ইলেকশনে না আসে, এটা ইনক্লুসিভ হবে না। কোনো পক্ষই, আমরা চাই সকল পক্ষই আসবে।
স্যার, প্রচারের বিষয়টা যেটা অলরেডি তো স্যার প্রচারের একটু।
আমরা কোনো পক্ষ যদি না আসে তাহলে আমাদের এই আয়োজন, আমরা এত আয়োজনের জন্য প্রস্তুত নই। আমরা চাই সকলে আসবে এবং অনেক ধরনের মতভেদ থাকে, অনেক ধরনের মতামত থাকে, ভিন্নতা থাকে, কিন্তু শেষে যখন আমরা 20 তারিখের আগে কিন্তু এই সিচুয়েশন আমরা কাটিয়ে উঠেছিলাম যে সকলে উৎসবমুখর পরিবেশে তারা প্রার্থীরা বিভিন্ন ভোটারদের কাছে যাচ্ছেন, নানানভাবে প্রচার প্রচারণা এসছে, জাতির দৃষ্টি এদিকে চলে এসেছিল। আবারও বলছি যে আমরা কাউকে ছাড়াই আমরা ভোট করব না, আমরা প্রত্যেককে চাই এই ভোটে। এরপরেও আমাদের শেষ কথা যে আমাদের ভুল ত্রুটির বাইরেও ছাত্র সংগঠন, সক্রিয় যত ধরনের সংগঠন আছে, তারা যেন দায়িত্বশীলতার আচরণ করে এবং আমরা যেন দায়িত্বটা পালন করতে পারি, তাদের কাছে স্বনির্বদ্ধ অনুরোধ, আমরা যেন তাদের সহযোগিতাটা পাই।